ভালোবাসার মানুষ এবং তার বাবা মাকে বিয়ে করার জন্য রাজি করান মাত্র একটি আমল করে। দর্শক, এই আমলটি যারাই করেছে তারা প্রত্যেকেই তাদের ভালোবাসার মানুষকে বিয়ে করতে পেরেছে। দর্শক, আমলটি করার আগে আপনাদের দুটি বিষয় জানতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, যদি আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করেন বা ভিডিও কলে কোনো অশ্লীল কাজ করেন, অশ্লীল কোনো ছবি আদান আদান প্রদান করেন, তাহলে কিন্তু আপনার সাথে তার বিয়ে হবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার কিংবা আপনার ভালোবাসার ব্যক্তিটির উপর আগে থেকে যদি কোনো জাদুটনা করা থাকে বা বশীকরণ করা থাকে কিংবা জিনের কোনো প্রভাব থেকে থাকে, তাহলেও কিন্তু আপনার সাথে আপনার ভালোবাসার ব্যক্তিটির বিয়ে হবে না। সেক্ষেত্রে অনেক বাধা আসবে। এখন এর সমাধান কি? সমাধান হচ্ছে আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন। আমরা দীর্ঘ দশ বছর ধরে আপনাদের এই এই ধরনের সমস্যার সমাধান করে আসছি। যাদের এই সমস্যাগুলো রয়েছে তাদের সমাধান করে আসছি এবং তারাই আমাদেরকে নিয়মিত রোগী দিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আপনার এই সমস্যা যদি থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের এই সমস্যাগুলো নেই বলে মনে হচ্ছে তারাই শুধুমাত্র এই আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক নাম ইয়া কুদ্দুসু। আবার বলছি, ইয়া কুদ্দুসু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে একশত একবার পাঠ করে আপনার প্রিয় ব্যক্তিটির চেহারা স্মরণ করবেন অথবা তার ছবিতে ফু দিয়ে দিবেন। দেখতে পারবেন মাত্র একদিন থেকে দুদিনের মধ্যে সে আপনার সাথে বিয়ে করার জন্য অস্থির হয়ে গেছে।